হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। হ্যাঁ, আপনার তো আমিও ভালো আছি। এটা আমার আরেকটা ব্লগ। আমার শাশুড়ি, আমার জাল এদিকে থাকে, আমার দেওয়ার ছেলে, তারা সবাই বাসায় থাকে। এখন আজকে তো রোজা, শবে বরাতের রোজা তো, তাই আমরা দাওয়াত দিচ্ছি ইফতার করার জন্যে, তাই আমরা আসছি এদিকে এই বাসায়। তো আমার দেবরের বাসা এটা, এই যে এটা হচ্ছে আমার, তারা এই বাসায় থাকে। এটা তারা প্রথম রুম, হচ্ছে তারা প্রথম রুম। তারপর হচ্ছে যে দ্বিতীয় রুম। এই আমার ছেলেরা আসছে, ছেলেরাও আসছে এদিকে আমার সাথে, আমার হ্যাঁ আমার মেয়েও আসছে, আমরা সবাই আসছি। এই আর কি। এই যে এই যে বিজি আছে দেখছেন, এই যে বিজি আছে উনি মোবাইলে। এই যে বড় মেহমান, এই যে বাবা বলো হাই, বলো হাই, বলো হাই, বলো বলো রমান, বলো হাই, বলো, বলতো না কি বলবা? হ্যাঁ কি বলবা তুমি বলো, বলো কিছু বলতো না, কিছু বলতো না। রমান তুমি কি করো? গাড়ি খেলতেছ? গাড়ির গেমিস? হ্যাঁ গাড়ির গেমিস খেলতেছে, বিজি আছে গাড়ি। তুমি কি করো? হ্যাঁ গাড়ি, ও পাঙ্কা, পাঙ্কা চলে না, ও পাঙ্কা দিত, ও ও পাঙ্কা, ও বলছে যে ওই যে পাঙ্কা দেওয়ার জন্যে গরম লাগতেছে, দেওয়ার লেগে যে নাচতেছে। হুম, এখন আবার রেস্টে আছে, নাচা বন্ধ, শুইছে। বসো এদিকে বসো। এই যে নাস্তা, আমরা তো ইফতারি খাওয়া দাওয়া করা শেষ, এখন আবার নাস্তা দিচ্ছে আমার যায়। এই যে নাস্তা খাওয়ার জন্য শবরাতের, এই যে শবরাতের রুটি, রুটি দেখি, রুটি হালুয়া ফুটিং বিস্কিট রুটি, এই যে নাস্তা খাও, খাও নাস্তা খাও, খাও বাবা খাও, নাও না রহমান খাও।
রহমান আসো।